ভাইজান, আমগো কয়টা টাকা সাহায্য করেন না, আমার মা অনেক অসুস্থ, দুদিন ধরে আমগো পেটে দানা পানি কিছুই পড়ে নাই।
দেন না বাজান।
হায় আল্লাহ, আমার মা বোন তা আবার ভিক্ষা করছে। এসব বিষয় যদি আমার বউ কোনোভাবে জানতে পারে তাহলে তো মহাবিপদ হয়ে যাবে। আমার মা বাবা বিদেশে থাকে, এই সমস্ত কথা আমার বউকে আমি বলেছি। এখন এইসব কথা জানতে পারলে আমার সংসারটা ভেঙে যাবে। কি করি কি করি কি করি?
এই কি হলো? দেখছো না ওনারা ভিক্ষা চাচ্ছে? দেখে মনে হচ্ছে ওনারা কত অসহায়, কতদিন ধরে না খেয়ে আছে। কিছু টাকা ভিক্ষা দিয়ে দাও না।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। এই যে এখানে 1000 টাকা আছে, এই টাকাটা রাখুন।
না না, আমাকে কোনো সাহায্য লাগবো না। আয় আয় আমার লগে রাখা দেন স্যার। আয় আয়।
কি ব্যাপার, তুমি তো সহজে কাউকে ভিক্ষা দাও না, তারপরও তুমি ওনাদের 1000 টাকা দিলে, অথচ ওনারা না নিয়ে চলে গেল।
না আসলে হয়েছে কি, ওনাদেরকে দেখে মনে হলো অনেক অসহায়, তাই ভাবলাম 1000 টাকা দিয়ে দেই, হয়তোবা ওনাদের কাজে লাগবে। কিন্তু দেখেছো, মানে ফকির মিসকিনরা কোনো কিছু বোঝে না। আমি ভালো মনে 1000 টাকা দিলাম, তা না নিয়ে কান্না করে চলে গেল। মানে এটা কোনো কথা? তুমি আমাকে বলো তো,
আচ্ছা সাগর, একটা কথা বলো তো, তুমি কি ওনাদের আগে থেকে চিনো?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? কি সব উল্টাপাল্টা কথা বলছো? মানে ফকির মিসকিন তাদেরকে আমি চিনবো সেটা কিভাবে হয়? আমার মা বাবা সম্পর্কে তোমার ভালো আইডিয়া আছে, তোমাকে আমি বলিনি আমার মা বাবা বিদেশে থাকে? আরে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করো, মানে মাথা কাজই করে না মাঝে মাঝে আমার।
আমি কখন তোমার মা বাবার কথা বললাম?
ও না মানে রোদ পড়ে গেছে তো মাথা ঠিক নেই, কখন যে কি বলে ফেললাম। আর যাই হোক, এত সব কথা বাড়িয়ে কোনো লাভ নেই। আমরা যে কাজের উদ্দেশ্যে বেরিয়েছি সেখানে যাই না।
সাগর, আমি না আমার মোবাইলটা ঘরে ফেলে এসেছি, তুমি যাও গাড়ি ঠিক করো, আমি মোবাইলটা নিয়ে আসছি।
তুমি একটা কাজ ঠিক মতো করতে পারো না। আচ্ছা ঠিক আছে, যাও নিয়ে এসো, আমি সামনেই আছি।
কি ব্যাপার, সাগর হঠাৎ ওনাদের দেখে এমন করলো কেন? নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে, এর ভেতরের রহস্যটা আমাকে জানতেই হবে।
আমার পেটের পুত, কত কষ্ট করে ওরা মানুষ করছি, লেখাপড়া শিখাই, আজকে বড় লোক বাড়ির জামাই হইয়া মা বোনের খবর রাখলো না, একটা বার ভাবলো না তোর মা বোনে কেমনে বাঁচবো। আজকে 4টা 5টা বছর ধরে আমাকে কোনো খোঁজ খবর নেয় না। তার লেগে বিয়ার কতটি টাকা জমাইছিলাম কষ্ট করে, আমার কাছে এই টাকাগুলো নিয়ে গেলো। কইলো মা এক জায়গায় চাকরির জন্য ঘুষ দেওয়া লাগবে, আমি দিয়ে দিই। ভাবছিলাম বলে না চাকরি এলে হয়তো সুখে থাকবো, শান্তিতে থাকবো, তোরা ভালো জায়গায় বিয়ে দিতে পারবো। আর আজকে আজকে আমরা মা দিয়ে ধারে ধারে ভিক্ষা করতেছি, আর ও ওর বোনে নিয়ে কত সুখে আছে, শান্তিতে আছে। একটা বার আমাকে খোঁজ খবর নিল না।
থাক মা থাক, তুমি কান্দো না। আজকে থেকে মনে করবা তোমার কোনো পুত নাই, আমি মনে করবো আমার কোনো ভাই নাই, আমার ভাই মরে গেছে। আজকে থেকে আমি তোমার পোলা, আমি তোমার মাইয়া। মা তুমি কান্দাকাটি করো না, পর তোমার শরীর খারাপ করবো। চলো আমরা ঘরে যাই, চলো উঠো। মেম সাহেব আপনি এখানে কে?
হ্যাঁ, আমি এখানে। আচ্ছা, আমাকে একটা সত্যি কথা বলো তো, তুমি কি সাগরকে চিনো?
সাগর? মেম সাহেব আপনি সব কি কইতাছেন? এই নামের কারণ আমরা চিনি না। আর হ্যাঁ তো মেলা বড় অফিসার, দেখতেই দেখা যায়। হ্যাঁ রে চিনি না, আমরা কি করবো?
তাহলে সাগর তোমাকে 1000 টাকা দেওয়া সত্ত্বেও তুমি টাকাটা নিলে না কেন? টাকাটা ওখানে রেখে চলে আসলে কেন?
আসলে মেম সাহেব আমার কাছে না এত টাকার বড় একটা নোট দেখা, আমার কাছে তো ভাবলাম বাংটি না, এত বড় নোট দিয়ে আমরা কি করবো? আমাকে 2 4 5 টাকা হইলেই তো হয়ে যায়, হেলিগা নেই নেই আমরা।
বুঝতে পেরেছি তুমি সত্যি কথা বলবে না। মা, আপনি তো মা, আপনি আমার মাথায় হাত দিয়ে বলুন তো, আপনি সাগরকে চিনেন না?
আরে আপনি এসব কি করতেছেন?
কি ব্যাপার, চুপ করেছেন কেন? সত্যিটা বলুন।
হ চিনি, সাগর আমার নারী সেরা ধন। ওর বাপ যখন মরে গেছে, ওরা ছোট ছোট দুইটা ভাই বোন ছিল। আমি অনেক কষ্ট করে মানুষের বাসায় কাজ করে মানুষের চা ভাঙ্গা এটা অগরে খাওয়াইয়া মানুষ করছি। আমার মায়ের আমি লেখাপড়া শিখাইতে পারি নাই, কিন্তু সাগরের খুব আশা ছিল ও লেখাপড়া শিখবো। আমার যত কষ্ট হয়েছে আমি সাগরের লেখাপড়ার জন্য দিন রাত খাটনি করছি। এই তো কিছুদিন আগে তোমার বিয়ে করার আগে আমার এই মায়ের লেগে আমি কটা পয়সা জমাইছিলাম। আমার গেল কি, মা আমার দেও চাকরির জন্য ঘুষ লাগবো, আমি ওরে দিয়ে দিছি। ভাবছিলাম আমার ছেলে যদি বড় চাকরি করে আমার মায়ের আমি ধুমধামে বিয়ে দিতে পারবো, আমার কষ্ট দূর হইব বুড়ো বয়সে। কিন্তু তার হইল না। ও বড় লোক বাড়ির মাইয়ার জামাই হইয়া আমার বুইলা গেল, পরিচয়টা পর্যন্ত দিল না। আজকে কোন কপালে জানি ওর সামনে যেয়ে পড়লাম ভিক্ষার থালা নিয়ে। মা
ছি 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 ছি, সাগর এই ধরনের একটা কাজ করতে পারে তো ভাবতেই পারিনি। আর ওর এত বড় সাহস, ও দিনের পর দিন আমার সাথে মিথ্যা কথা বলেছে। ও আমাকে বলেছিল ওর বাবা মা বিদেশে থাকে, অথচ ওর তো বাবাই নেই, আর মা বোন রাস্তায় রাস্তায় ভিক্ষা করেন। এর উচিত জবাব সাগরকে আমাকে দিতেই হবে। মা চলুন, চলুন আমার সাথে।
না না মা, আমি ওই পোলার কাছে যাবো না, যে পোলায় মার বোনের পরিচয় দিতে চায় না, নিজের স্বার্থে নিজের কপাল গুছাই নিছে, এই পোলার সামনে আমি যাইতে চাই না, আর মুখ দেখাইতে চাই না মা।
মেম সাহেব এটাই ভালো হইব, আপনি এখান থেকে যান গা, আপনি আপনার সংসার নিয়ে সুখে থাকেন, শান্তিতে থাকেন। আমগুলিকে আপনার সংসারে অশান্তি হোক এটা আমরা চাই না। আপনি যান, আমরা ভিক্ষা করি, আমরা ভিক্ষা করেই খামু।
আমার জন্য কি ভালো হবে আর কি মন্দ হবে সেটা আমি খুব ভালো করে যাবেন। আপনাকে বলছি যেতে, চলেন আমার সাথে।
আরে মা জোর করো না, গেলে রাগারাগি করবো মা।
আল্লাহ, এতবার কল করছি, কলটাও রিসিভ করছে না। আমি কি একটা বিপদে পড়ে গেলাম। ওর কি কোনো সমস্যা হলো? কোথাও তো খুঁজে পেলাম না। কি যে হলো আল্লাহই ভালো জানে। উফ, টেনশনে মাথা কাজ করছে না। কি ব্যাপার, তুমি কোথায় গিয়েছে বলতো? আমি এতবার কল দিচ্ছি, কলটা পর্যন্ত ধরতেছো না। এত জায়গায় খোঁজাখুঁজি করলাম, কোথাও তুমি নেই। কোথায় গিয়েছিলে তুমি?
কি খুব টেনশন হচ্ছে তাই না?
অদ্ভুত অদ্ভুত কথা বলে সবসময়। আচ্ছা টেনশন হবে না তো কি হবে তুমি আমাকে বলো তো?
সাগর, তোমাকে আমি শেষবারের মতো প্রশ্ন করছি, সকালে যে ভিক্ষুকটা এসেছিল তুমি তাকে চিনো কি না?
ওই একই কথা, একই কথা কেন? পৃথিবীতে আর কোনো কথা নেই নাকি? বারবার শুধু একই কথা জিজ্ঞাসা করছো। ওই ভিক্ষুককে আমি চিনি কিনা? কতবার আমি বলেছি তাদেরকে আমি চিনি না, জানি না, কখনো দেখিনি।
ওকে ফাইন। দলাল মা,
কি ব্যাপার, এই ফকির মিসকিনগুলো আমার বাড়িতে কেন?
ছি সাগর ছি, তোমার মধ্যে কি একটু লজ্জা নেই? নিজের জন্মদাত্রী মাকে অস্বীকার করছো? এই তুমি কি খেয়ে বড় হয়েছো? হ্যাঁ মনে পড়ে এই মা যে তোমার বাবা মারা যাওয়ার পর দিনের পর দিন না খেয়ে তোমাকে মানুষ করেছে, দিনের পর দিন মানুষের বাড়িতে কাজ করে তোমাকে পড়ালেখা শিখিয়েছে, আর তুমি আজকে বড় করে সেই মাকে অস্বীকার করছো? ছি ছি, তুমি যে আমার স্বামী আমার ভাবতেও ঘৃণা লাগছে। আমি যদি জানতাম তুমি এতটাই নিচ, কখনোই তোমাকে আমি বিয়ে করতাম না। আমার এখন কি মনে হচ্ছে জানো, তোমাকে আমি বিয়ে করে জীবনের সব থেকে বড় ভুল করেছি। না, এই ভুলের প্রায়শ্চিত্ত তোমাকে করতেই হবে। কিভাবে প্রায়শ্চিত্ত করবো জানো? তোমাকে আমি ডিভোর্স দেব।
কি বলছো তুমি আমাকে? তুমি আমাকে ডিভোর্স দেবে?
হ্যাঁ, তোমাকে আমি ডিভোর্স দেবো। কেন জানো? কারণ যেই মা 10 মাস 10 দিন তোমাকে গর্ভে ধারণ করে মানুষ করেছে, তাকে যদি তুমি অস্বীকার করতে পারো, আমি কে? আমি তো তোমার 2 দিনের বউ। সুযোগ পেলে তুমি আমাকে অস্বীকার করবে, আমাকেও ফেলে চলে যাবে।
বিশ্বাস করো, আমি তোমাকে সত্যি অনেক বেশি ভালোবাসি। তোমাকে ছাড়া আমি বাঁচতেই পারবো না। আমি তোমাকে সব সত্যি বলছি, আমি কোনো কিছু আর লুকাবো না। হ্যাঁ, এই যে আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে উনি, উনি আমার মা, উনি আমাকে জন্ম দিয়েছে। আর পাশে যে দাঁড়িয়ে আছে এই বেটার অন্য কেউ না, আমারই বোন।
আমি তোমাকে এসব কথা বলিনি তার একটা কারণ আছে। আমি চিন্তা করে দেখেছি, আমি যদি কখনো তোমাকে সত্যি কথাটা বলি যে আমার মায়ের অবস্থা খুব একটা ভালো না, হয়তোবা আমার মা ভিক্ষা করে খায়, নয়তো আমরা গরিব পরিবারের মানুষ, ঠিক সেই সময়টা হয়তোবা তুমি আমার উপর রাগ করে আমাকে ছেড়ে চলে যাবে। আমি সেই ভয়ে আমি আমার মায়ের পরিচয়টা লুকিয়ে রেখেছি, আমার বোনের পরিচয়টা দেইনি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছি। আমি কথা দিচ্ছি আমি কখনো আর এমন ভুলটা করবো না।
কেন সাগর, কেন কেন তুমি এমন করলে? আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, তোমার ফ্যামিলিকে না। আমি যদি জানতাম তুমি গরিব ফ্যামিলি থেকে বিলং করো, আমি কখনোই তোমাকে ছেড়ে দিতাম না। আর তুমি কি বললো তোমাকে মাফ করে দিতে? আমি তোমাকে মাফ করার কে? তুমি যার কাছে অন্যায় করেছো মাফ চাইলে তার কাছে চাও, সে যদি তোমাকে মাফ করে তাহলে আমিও তোমাকে মাফ করব।
হ্যাঁ, আমি আমার মায়ের পা ধরে মাপ চাইব। আমি অনেক বড় ভুল করেছি, অন্যায় করেছি। আরে আমার মায়ের কাছে যাবো। ও মা, আমি অনেক বড় ভুল করেছি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি মন খারাপ করি রে বাবা, আমি তোরা মাফ করে দিচ্ছি। সন্তান ভুল করলেও মারা কখনো ভুল করে না, আবার অভিশাপ দেয় না। তোর কাছে আমার আর কিছু চাওয়ার নাই, আমি আর কয়দিন বাঁচবো? শুধু আমার এই মেয়ের দায়িত্ব তোর উপর দিয়ে গেলাম, ওর ভালো জায়গায় একটা বিয়ে দিয়ে দিস, আর কিচ্ছু চাই না।
না মা, তুমি এমন করে কথা বলো না। দোলা তো আমারই বোন, ওর প্রতি তো আমার একটা দায়িত্ব আছে নাকি? মা আরেকটা কথা, এখন থেকে আমরা সবাই একসাথে থাকবো, ঠিক আছে?
মা, আপনি কোনো টেনশন করবেন না, দোলার বিয়ে আমার দায়িত্ব।